সবসময় কি ক্লান্ত অনুভব করছেন? সকালে উঠেই মনে হয় যেন আরেকটু ঘুমিয়ে নিলে ভালো হতো। এর কারণ হতে পারে আপনার শরীরে রক্তশূন্যতা, যা অনেকেই সাধারণত অবহেলা করে থাকে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র কয়েকটি সহজ উপায়ে এই সমস্যা কাটিয়ে ওঠা যায় এবং এমন কিছু টিপস শেয়ার করব যা আপনাকে সত্যি চমকে দেবে। বন্ধুরা, health dot ওবিতে আপনাদের সকলকে স্বাগত। আজ বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান শেয়ার করব যা হয়তো অনেকেই জানেন না, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে ভিডিওটি শুরু করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি দিনের শেষে একটা মোবাইলের লো ব্যাটারির মতো হয়ে পড়ছি? যদি উত্তর হয় হ্যাঁ, তবে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে সবার আগে প্রশ্ন আসে যে রক্তশূন্যতা কী? খুব সহজ ভাষায় রক্তশূন্যতা হলো একটি অবস্থা যেখানে রক্তে পর্যাপ্ত পরিমাণে লোহিত কণিকা বা হিমোগ্লোবিন থাকে না। এটি শরীরে অক্সিজেন পরিবহনে সমস্যার সৃষ্টি করতে পারে, যার ফলে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট, মাথা ঘোরা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। রক্তশূন্যতার বিভিন্ন কারণ হতে পারে, যেমন পুষ্টির অভাব, রক্তক্ষরণ, জিনগত সমস্যা ইত্যাদি। মনে রাখবেন, আমাদের শরীরে রক্ত মানে শুধুই কিন্তু রক্ত নয়, এটি আমাদের শরীরের শক্তির মূল উৎস। ঠিক যেমন ফোনের চার্জ। আপনি যদি সঠিক বা পরিমাণে আয়রন না পান, তাহলে আপনার শরীরও কিন্তু কাজ করবে না। আর যদি ভাবেন আমি তো শুধু রক্ত দিয়েই ভালো আছি, তবে আপনার শরীর হয়তো তা মানতে রাজি নাও হতে পারে। রক্তশূন্যতার কিছু সাধারণ লক্ষণ: সারাক্ষণ ক্লান্তি এবং দুর্বলতা অনুভব করা। এটি রক্তশূন্যতার সবথেকে সাধারণ লক্ষণ। যেহেতু শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন নেই, আপনার শরীর পর্যাপ্ত অক্সিজেন পায় না, ফলে সারাক্ষণ ক্লান্তি এবং দুর্বল অনুভব করতে থাকেন। মাথা ঘোরা এবং মাথা ব্যথা। অক্সিজেনের অভাবে মস্তিষ্কে সঠিক পরিমাণে তা পৌঁছাতে পারে না, ফলে মাথা ঘোরা, ঝাপসা দেখা বা মাথা ব্যথার মতো সমস্যাগুলি দেখা দেয়। ত্বকের রং ফ্যাকাশে হয়ে যাওয়া। রক্তে আয়রনের অভাব হলে ত্বকের রং ফ্যাকাশে হয়ে যায়, বিশেষত হাতের তালু এবং চোখের নিচের অংশ। এটি রক্তশূন্যতার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। শ্বাসকষ্ট। একটু হাঁটাহাঁটি বা ছোট কাজ করার পরই যদি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তবে এটি হতে পারে রক্তশূন্যতার ইঙ্গিত। অক্সিজেনের অভাবে আপনার শ্বাসকষ্ট হতে পারে। চুল পড়া এবং নখ দুর্বল হয়ে যাওয়া। রক্তশূন্যতা শরীরে পুষ্টির ঘাটতি সৃষ্টি করে, ফলে চুল পড়তে শুরু করে এবং নখ ভঙ্গুর এবং দুর্বল হয়ে যায়। দ্রুত হৃদস্পন্দন। শরীরে অক্সিজেনের অভাব পূরণ করার জন্য হৃদস্পন্দন বেড়ে যেতে থাকে, ফলে আপনার হৃদস্পন্দন তাড়াতাড়ি হতে পারে বা আপনি বুক ধড়ফড় হচ্ছে এরকম অনুভব করতে পারেন।
হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। রক্তশূন্যতার কারণে রক্ত সঞ্চালন প্রভাবিত হয়, যা হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে। তাহলে যখন আপনি সকালে আয়নায় তাকিয়ে দেখেন যে চুল ঝরে যাচ্ছে আর মনে করেন বয়স বাড়েনি তো, তখন সেটা রক্তশূন্যতার একটি ইঙ্গিত হতে পারে। এমনকি যদি আপনি অল্প কাজেও ক্লান্ত হয়ে পড়েন, যেমন সিঁড়ি দিয়ে ওঠা, সেটাও হতে পারে রক্তশূন্যতার লক্ষণ। রক্তশূন্যতা কাটানোর সবচেয়ে সহজ উপায় হলো আমাদের খাবার। আজকে শেয়ার করব কিছু মজার এবং কার্যকরী কুকিং টিপস। বিটরুট এবং পালং শাকের স্মুদি একটি শক্তিশালী আয়রন সমৃদ্ধ পানীয় এটি। এতে ভিটামিন সিও আছে, যা আয়রন শোষণে সাহায্য করে। এক গ্লাস বিটরুট কিন্তু সুপার পাওয়ার। এতে আপনার শরীর ঠিক যেমন সুপারম্যানের মতো শক্তিশালী হয়ে উঠতে পারে। মুসুর ডাল এবং সবুজ শাক দিয়ে তরকারি। এটি শুধু স্বাদে নয়, পুষ্টিতেও ভরপুর। ডাল এবং শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। আর রান্নার শেষে একটু লেবুর রস মিশিয়ে নিতে পারলে বেশ ভালোই হয়, কারণ লেবুতে থাকে ভিটামিন সি, যা আয়রন শোষণে সাহায্য করে। বিশ্বাস করুন আর নাই বা করুন, ডার্ক চকলেটে রয়েছে আয়রন, তাই রক্তশূন্যতা কাটাতে মাঝে মাঝে চকলেট খেতে পারেন। এইটুকু প্রশ্রয় আর ক্ষতি নয়, বরং উপকার। এবার জানা যাক, শুধু আয়রন সমৃদ্ধ খাবার খেলেই হবে না, কীভাবে তা শরীরে শোষিত হবে সেটাও গুরুত্বপূর্ণ। তাই খাবারের সাথে বেশি কফি বা চা খাবেন না, কারণ এতে আয়রন শোষণে বাধা সৃষ্টি হয়। আপনার যদি মনে হয় আমি তো খাবার খাওয়ার সময় কফি ছাড়া বাঁচতেই পারি না, তবে একটা ছোট চ্যালেঞ্জ নিতে হবে। লেবু, পেঁয়াজ বা রসুন যোগ করলে আয়রন শোষণের ক্ষমতা বাড়তে পারে। খাদ্যের পাশাপাশি জীবনধারাতেও কিছু পরিবর্তন আনা দরকার, যেমন নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং রোদে সময় কাটানো। আপনার শরীরকে সক্রিয় রাখুন, যেমন ছোট ছোট ব্যায়াম এবং প্রতিদিন আধ ঘন্টা রোদে দাঁড়ান। এতে শরীর আরও শক্তিশালী হবে। আশা করি আজকের টিপসগুলো আপনার কাজে লাগবে এবং রক্তশূন্যতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর একটা স্মুদি বানিয়ে নিজে চমৎকার কিছু পান করুন। আপনার শরীর আমাকে অবশ্যই ধন্যবাদ দেবে।